বাইরে কোকিল পাখির কুহু কুহু ডাক শোনা যাক বা নাই যাক এবং গাছে গাছে ফুল ফুটুক বা নাই ফুটুক, এখন কিন্তু ভিউয়ার্স বসন্তকাল, আমাদের বাঙালি জাতির অত্যন্ত প্রিয় ফাল্গুন মাস চলছে। সো রাগীব রাবেয়া মেডিকেল কলেজে আমরা সবসময় ফাল্গুন উৎসব করে থাকি। সো আজকে চলুন ফাল্গুন উৎসবের সাথে সাথে ফটোগ্রাফিক সোসাইটির একটা কম্পিটিশন এবং prize giving ceremony আপনাদের দেখাবো। সো এই হচ্ছে কি ভিউয়ার্স আমাদের ফাল্গুন উৎসবের মাঠের মধ্যে যে অ্যারেঞ্জমেন্ট ছিল দেখতে পাচ্ছেন। সো চলুন অনুষ্ঠান শুরুর আগে চেয়ারম্যান স্যারের কিছু কথা শুনে আসি।
করি, তখন আমরা করছি এটা।
এটা কিন্তু স্যার আমরাই একমাত্র মেডিকেল কলেজ এটা যে করে থাকি, আর তো কোনো হয় না কোনো মেডিকেল কলেজ।
না, আমরাই করি।
জি স্যার।
করতে তো সময় লাগে, ব্যয়বহুল লাগে, অনেক কিছু লাগে, সুতরাং অনেকে অনেক কিছু পারে না। আমার প্রিন্সিপাল সাহেব এটা করিয়ে অ্যারেঞ্জমেন্ট করে, আমি এটারে সহযোগিতা করি। আর এটা অনেক ভালো জিনিস, আমরা এটা পছন্দ করি, সেই জন্য এটা আমরা করতেছি। আশা করি তোমাদের এটা উত্তরোত্তর উন্নতি লাভ করবে। আর আমাদের মেডিকেল কলেজে আমরা সুযোগ দিছি এটা করার জন্য। এটা আমাদের ছেলেপেলেদের লেখাপড়ার মানে কোনো সময় অসুবিধা হয়, এটা কোনো সত্য কথা, কিন্তু তারপরেও ইন আমরা এটা সাহায্য সহযোগিতা হাত বাড়াই দিই। ছেলেরা আসে, ছেলে মেয়েরা আসে এখানে পড়ে, তারা ভালো পায়, সুন্দর পরিবেশ দেখছে, শৃঙ্খলা নিয়েই আমরা চলছি। আর নামকরা মেডিকেল কলেজ হয়ে গেছে, এটার মধ্যে নাম্বার ওয়ান, কিন্তু নাম্বার ওয়ান দিতে চায় না, এর মধ্যে বলা কাম নাই। এইটাই তো আমাদের।
সো চেয়ারম্যান স্যারের কথা ভিউয়ার্স আপনারা শুনলেন মূল অনুষ্ঠানের সম্বন্ধে। এবারে খুব শর্টকাটভাবে ভিউয়ার্স চলুন আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যারের কিছু কথা আমরা শুনি। আপনারা সকলেই রাগীব রাবেয়া মেডিকেল কলেজ চিনে থাকেন, আমার প্রাণের প্রিয় ক্যাম্পাস, আমার প্রাণের ক্যাম্পাস, আমার চাকরিস্থল, আমার পড়ালেখার স্থল। সো চলুন ভিউয়ার্স প্রিন্সিপাল স্যারের কথা শুনে আসি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে জালালাবাদ রাগীব রাবেয়া মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে তার যে গুণগত মান এবং যে পড়াশোনার যে পরিবেশ, সেই পরিবেশ বজায় রেখে বাংলাদেশের বেসরকারি মেডিকেল কলেজগুলোর মধ্যে অন্যতম একটা অবস্থানে আছে। এখানে আমাদের দেশি এবং বিদেশি ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। পড়াশোনার পাশাপাশিও আমরা সবসময় আমাদের জাতীয় যে দিবসগুলো আছে সেই দিবসগুলো পালন করে থাকি। আমাদের এখানে বিভিন্ন ধরনের কমিটি আছে, সাংস্কৃতিক কমিটি, স্পোর্টস কমিটি, সমাজসেবা কমিটি এবং আমাদের ফটোগ্রাফি সোসাইটি, সন্ধানী ইত্যাদি আমাদের এখানে আছে। আমরা চাই যে পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীরা তাদের মানসিক যে উৎকর্ষতা সেটা বিকাশ করুক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে তারা জড়িত হোক। তাতে করে পড়াশোনার পাশাপাশি মনটাও তাদের ভালো থাকবে, পড়াশোনায় তারা আরও গতিশীলতা আসবে। সেই ধারাবাহিকতায় আজকে সাংস্কৃতিক কমিটি কর্তৃক আয়োজিত বসন্ত উৎসব এবং পুরস্কার বিতরণী হবে। আমাদের কিছুদিন আগে আমাদের কালচারাল উইক আমরা পালন করেছি। পাশাপাশি আমাদের একটি ফটোগ্রাফি সোসাইটি আছে, সেই ফটোগ্রাফি সোসাইটিরও আজকে পুরস্কার বিতরণী। সারা বাংলাদেশে মেডিকেল কলেজগুলোর মধ্যে একটা কম্পিটিশান হয় ফটোগ্রাফির এবং এগুলো জাজ থাকে, তারা ফটো বিভিন্ন যে ছবিগুলো আছে সেই ছবিগুলো বিচার বিশ্লেষণ করে তাদের সেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ইত্যাদি স্থান নির্ধারণ করে থাকে। তো আজকে সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের দিন। কলেজে একটি সাজ সাজ রব। আমরা আশা করব যে এই অনুষ্ঠান আপনাদের ভালো লাগবে এবং আমরা মনে করি যে ছাত্রছাত্রীরা এইটা উপভোগ করবে এবং সবসময় জালালাবাদ রাগীব রাবেয়া মেডিকেল
একটি সর্বদিক থেকে আমি মনে করি যে বাংলাদেশে একটি
স্বনামধন্য
এবং এই প্রতিষ্ঠানটি তৈরি করেছেন সিলেটের তথা বাংলাদেশের প্রখ্যাত দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী। আপনারা ওনার সম্পর্কে জানেন। সেই কলেজটি 1995 সাল থেকে এই অবধি তার যে গতিশীলতা
সেই গতিশীলতা ধরে রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তা আপনারা সবাই আমাদের যে কলেজের যে হাসপাতাল আছে, অনেক বড় একটি হাসপাতাল, সিলেট অঞ্চলের মানুষ তথা বাংলাদেশের মানুষ এটা উপকৃত হয়। আমরা বিশ্বাস করি যে আপনারা সবাই আমাদের কলেজে আসবেন, আমাদের হাসপাতালের সেবা নেবেন। আমরা আপনাদেরকে সেবা দিতে দৃঢ় প্রতিজ্ঞ। ধন্যবাদ আপনাদেরকে।
সো ভিউয়ার্স, আর্টিস্টিক অ্যাস্থেটিক্স নামে যে প্রোগ্রামটা ভিউয়ার্স আমরা প্রত্যেক বছর করে থাকি, এটা কিন্তু অনলি ওয়ান অ্যান্ড অনলি রাগীব রাবেয়াতেই হয়ে থাকে। এটা হচ্ছে কি ভিউয়ার্স ইন্টারমেডিক্যাল একটা ফটোগ্রাফি কম্পিটিশন। এখানে আমরা প্রাইজ গিভিং করে থাকি। এটা কিন্তু আর কোনো মেডিকেল কলেজে ভিউয়ার্স বাংলাদেশে হয় না। সো বাংলাদেশের সকল মেডিকেল কলেজ থেকে যে কোনো ডাক্তার, যে কোনো স্টুডেন্ট তাদের ফটো প্রেজেন্ট করতে পারেন এবং আমরা একটা এক্সিবিশন করে থাকি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে এক্সিবিশন স্থলটা সাজানো হয়েছে। বাংলাদেশের অনেক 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 মেডিকেল কলেজ থেকে ভিউয়ার স্বতঃস্ফূর্তভাবে সকলেই ফটোগ্রাফিক এক্সিবিশনে, ফটোগ্রাফিক কম্পিটিশনে অংশগ্রহণ করে থাকেন। সবার নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে, সবার নিজস্ব ইনোভেশন দিয়ে তারা ফটো তুলে থাকেন। দেখতে পাচ্ছেন ফটোগুলো ভিউয়ার্স এত সুন্দর। এক একটা ফটো আমরা সাজিয়ে রেখেছিলাম, তাদের নিচে আমরা যে যে ফটোগুলো তুলেছেন তাদের মেডিকেল কলেজ এবং তাদের নাম রয়েছে।
একটা থেকে ভিউয়ার্স আরেকটা সুন্দর। আপনি রিয়েলি কনফিউজড হয়ে যাবেন যে এখানে ফটোগুলো দেখে কোন ফটো আপনাকে কি মেসেজ দেয়, কোন ফটো আপনাকে কি বলে। এক একটা ফটো ভিউয়ার্স বাংলাদেশের খুবই রুরাল অঞ্চলের বাংলাদেশের রূপ তুলে ধরে, বাংলাদেশের রিয়েল যে এসেন্সটা ভিউয়ার্স সেটা আমাদের কাছে প্রেজেন্ট করে। সো অনেক মেডিকেল কলেজ থেকেই অনেকে অংশগ্রহণ করেছেন, কেউ নিজের ফটো নিয়ে নিজে অংশগ্রহণ করেছেন, নিজে চলে এসেছেন, কেউ বা তাদের ফটো প্রেজেন্ট করেছেন আমাদের ইমেইলে, আমরা সেটা প্রিন্ট আউট করে আমরা সেটা এক্সিবিশনে নিয়েছি। এবং এখানে কিন্তু viewers first, second, third competition রয়েছে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিজে। সো এখানে ভিউয়ার্স সব কিন্তু ডিএসএলআর দিয়ে বা দামি ক্যামেরা দিয়ে তোলা ফটো না, এখানে কিন্তু ভিউয়ার্স মোবাইল ক্যাটাগরি সেকশন নামে একটা সেকশন রয়েছে, যেখানে অনেকেই তাদের নিজস্ব সেলফোনে, নিজস্ব যে মোবাইল ফোন রয়েছে সেটা দিয়ে ধারণকৃত ছবি আমাদেরকে প্রেজেন্ট করেছেন। সো পুরো ক্যাম্পাস জুড়ে একটা উৎসব উৎসব আমেজ ছিল আজকে। অনেকেই নিজের মতো করে দাঁড়িয়ে নিজের প্রিয়জনকে নিয়ে ছবি তুলছিলেন। এখানে ফটো বুথ রয়েছে, ফটো কর্নার রয়েছে, তারপর নিজের কমেন্ট পাস করার জন্য অনেক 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 ছবি তোলার জায়গা রয়েছিল। আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। এই ছিল ভিউয়ার্স আরও কয়েকটা ছবি, খুবই সুন্দর। আমি খুব গভীরভাবে ছবিগুলো পর্যবেক্ষণ করছিলাম। So it's the time for opening. কিছুক্ষণের মধ্যে আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যার, প্রিন্সিপাল স্যার, আরও যারা স্যাররা ছিলেন, director sir, vice principal sir, photographic society সকলকে নিয়ে ফটোগ্রাফিক কম্পিটিশনটা আর্টিস্টিক অ্যাস্থেটিক্স সিজন 6-এর ওপেনিং করছিলেন। সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। আমাদের আজকে এই মেডিকেল কলেজের জন্য একটা উৎসবের দিন ছিল। সকলে নিজের মতো করে ছবি তুলছিলেন প্রিন্সিপাল স্যারের সাথে, চেয়ারম্যান স্যারের সাথে, because সবসময় কিন্তু আমরা ডাক্তাররা একটা মনোটোনাস লাইফ লিড করে থাকি। আপনারা সকলেই জানেন আমাদের হচ্ছে কি রুগী নিয়েই কাজ করা থাকে, সকালবেলা হসপিটাল, বিকালবেলা চেম্বার, প্রাইভেট প্র্যাকটিস, প্রাইভেট অন্যান্য যে কাজগুলো থাকে, দেখা যায় ফ্যামিলির সাথেও সময় দেওয়া হয় না, কলিগদের সাথে তার সময় হয়ই না। সো একটা দিন আমরা আমাদের নিজেদের জন্য বরাদ্দ রেখেছিলাম আজকে, যেখানে আমরা প্রাণের প্রিয় সকলকে নিয়ে, আমাদের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, আমাদের চেয়ারম্যান স্যারকে নিয়ে আমরা আনন্দ উৎসবে মেতে উঠেছিলাম। সো সকলে একটু ফটো তুলতে চাচ্ছিলেন, because camera বন্দি করে রাখাটা একটা মেমোরি হিসাবে কাজ করে। অনেকেই দেখা যাবে নিজের কর্মস্থল ছেড়ে চলে গেছেন, অনেকেই দেখা যায় চেঞ্জ করে ফেলেছি আমরা। সো নেক্সট ইয়ারগুলোতে আমরা নিজেরা নিজেরা দেখে জিনিসটা আসলে আনন্দিত হই। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আরও কিছু ফটো বুথ রয়েছে এবং ফ্যামিলি ট্রি নামে একটা কর্নার তারা রেখেছেন। এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য ভিউয়ার্স ফটোগ্রাফি ক্লাবকে তো অবশ্যই অবশ্যই thank you দিতেই হয়। এবং এটা কিন্তু ভিউয়ার্স আরও একবার মনে করে দিই, সেশন 6। সো 6 নাম্বার সিজন এত লাকিলি এবং সাকসেসফুলি করার জন্য অনেক খাটনি আসলে ভিউয়ার্স খাটতে হয়। সো ফটোগ্রাফিক সোসাইটির প্রোগ্রাম ক্যামেরাম্যানদের তো দেখবেনই আপনার, খালি ডিএসএলআর এর ছড়াছড়ি ছিল, বাট ফর্চুনেটলি আনফর্চুনেটলি সময় স্বল্পতার জন্য এবং ব্যস্ততার জন্য আমি কিন্তু ভিউয়ার্স আজকে কোনো ছবি তুলিনি। সো এখানে আরেকটা ফটো বুথ ছিল, সকলেই ছবি তুলছেন ফটোগ্রাফিক সোসাইটির প্রিন্সিপাল স্যারের সাথে এবং আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যারের সাথে। দেখতে পাচ্ছেন অনেকেই নিজের সেলফোনে এই প্রিয় মুহূর্তটাকে ক্যাপচার করে নিচ্ছেন, অনেকে ডিএসএলআরে তুলছেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক ঝাঁক সুন্দর করে সাজিগুজু করে আসা ম্যামরা এবং জুনিয়ররা ছবি তুলছে। লাস্টে আমিও একটু ঢুকে নিলাম, পিছনে দাঁড়িয়ে আমিও একটা ছবি তুলে নিলাম, মনে করলাম যে এটা একটা মেমোরিতে থাকবে।
সব জুনিয়রদের আবারও ধন্যবাদ আমার পক্ষ থেকে এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করার জন্য। অ্যাডভাইজারি বোর্ড যারা ছিলেন, কমিটিতে যারা ছিলেন, সকলকেই ধন্যবাদ। সো চলুন ভিউয়ার্স, এবারে আমরা নেক্সট প্রোগ্রামে যাই, যেটা হচ্ছে গিয়ে আমাদের বসন্ত উৎসব। আমরা বড় মাঠে, এই মাঠটাতেই প্রত্যেক বছর বসন্ত উৎসব করে থাকি। এবং আমাদের কিন্তু আরেকটা জিনিস ভিউয়ার্স বলে রাখি, আমরা কিন্তু পহেলা বৈশাখের উৎসবও করি। সো দেখতে পাচ্ছেন সকলেই খুব সুন্দর করে সাজুগুজু করে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন। এটা হচ্ছে কি একটা ফটো অ্যালবামের মতো আমরা রেখেছিলাম, যেখানে গত বছরগুলোতে কিছু মোমেন্ট আপনাদের জন্য ক্যাপচার করে রাখা ছিল। আমরা দেখে আনন্দিত হয়েছিলাম, কিছু স্মৃতি রোমন্থন করতে পেরেছিলাম। তারপর ভিউয়ার্স এখানেও ফটো বুথ রয়েছিল, খুব সুন্দর করে অ্যারেঞ্জ করে রাখা। সকলেই ফটো তুলছিলেন নিজের মতো করে। দেখতে পাচ্ছেন এখানে একটা খুব সুন্দর সুইং, একটা দোলনা আমরা সাজিয়ে রেখেছিলাম। সো অনুষ্ঠানের শুরুতেই ছিল ভিউয়ার্স ফ্ল্যাশ মব। বড় মাঠে আমাদের কালচারাল কমিটির অর্গানাইজদের পক্ষ থেকে প্রথমেই ছিল একটা ফ্ল্যাশ মব। সো ওপেনিং করার সাথে সাথে আমরা সকলে মিলেই তাদের স্পেশাল ফ্ল্যাশ মবটা দেখতে পেলাম। খুবই বিখ্যাত, ভুবন বিখ্যাত বাংলা গানের সাথে তাদের খুবই সুন্দর একটা পারফরমেন্স ছিল। একটা ছিল মেল পোর্শন, একটা ছিল ফিমেল পোর্শন। এটা হচ্ছে কি ভিউয়ার্স আমাদের মূল মঞ্চ। সকলেই আমরা প্রোগ্রামের জন্য রেডি। অনুষ্ঠানে কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাওয়ার পালা। সো সকলে নিজের মতো করে সেলফি তুলছিলেন, কেউ গ্রুপ পিকচার তুলছিলেন, কেউ তার নিজের কলিগের সাথে, কেউ তার ফ্রেন্ডদের সাথে। আগেও বলেছি ভিউয়ার্স, আমাদের কিন্তু আসলে এরকম ডাক্তারদের এত ব্যস্ততার মধ্যে এরকম উদযাপন করা বা কোনো প্রোগ্রাম করা আসলে সম্ভব হয়ে ওঠে না। So a very special thanks goes to cultural committee as well, তারা অনেক সুন্দর একটা কাজ করেছেন।
এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায় আজ বসন্তে, এত ফুল।
সো কিছুক্ষণের মধ্যেই ভিউয়ার্স প্রোগ্রাম শুরু হয়ে যায়। প্রথমেই ছিল একটা দলীয় সঙ্গীত, তারপর আবার সোলো মিউজিকও ছিল, তারপর নাচ ছিল, অভিনয় ছিল, রেফেল রো ছিল, প্রাইজ গিভিং ছিল, অনেক কিছু ছিল। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আবার আমার একটু কাজ থাকার কারণে এবং ডিউটি শেষ হয়ে যাওয়ার কারণে আমি পুরোটা রেকর্ড করতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। সো আপনারা দেখতে থাকুন প্রোগ্রামটি এবং গান শুনুন।
আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি, সে যে দুপুরে চুরি করে, রাত্রিরে তো কথা নাই, ডাকাতিয়া বাঁশি। বাঁশি।
সো ভিউয়ার্স, গান শোনা, নাচ দেখা এবং এনজয় করতে করতে এবার হচ্ছে কি খাওয়া দাওয়ার পালা। আজকে আমি আপনাদেরকে ফুড দেখাবো না, আমি কী কী খেয়েছি সেটা জাস্ট আমি আপনাদেরকে বলি। প্রথমেই ছিল ভিউয়ার্স ঘিয়ে ভাজা গরম গরম জিলাপি। It was really very tasty. গরম জিলাপির স্বাদ সকলেই জানেন। তারপর আমরা কফি খেয়েছি, ফুচকা ছিল, last but not the least viewers, পিঠা ছিল। অনেক রকম পিঠাই ভিউয়ার্স ছিল। সো একটা এক পর একটা আমরা গপাগপ করে গিললাম। পিঠাগুলো গরম ছিল এবং ফ্রেশ ছিল। বাট ফর my, দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমি কিন্তু ভিউয়ার্স জিলাপিটা খুব এনজয় করেছি, যেহেতু গরম ছিল এবং ফ্রেশ, জাস্ট চুলা থেকে তুলে আনা, রসে চোবানো একবারে ক্রিস্পি জিলাপি খেলাম। Thank you for watching. Allah Hafiz and take care. আরও একটা অনুষ্ঠানে আপনাদের সাথে আবার দেখা হবে।